ভিডিওটি বৈধ অবৈধ সমস্ত প্রবাসীদের জন্য, যারা কিনা দেশে যাবেন তাদের জন্য। বর্তমান সময় আমরা দেখতেছি অনেক প্রবাসী ভাই ফোন করে বা কল করে বলতেছেন, ইস আর একটা দিন যদি সুযোগ দিত আমাদেরকে, যে আজ আঠারোই সেপ্টেম্বর আজই শেষ হয়েছে মালয়েশিয়া এয়ারলাইন্সের অফার দেওয়ার বা অফার টিকিটের শেষ সময়, আর সুযোগ শেষ হয়ে গেছে। যারা কিনা ইতিমধ্যে টিকিট কেটেছেন অফারের মধ্যে আপনারা সর্বোচ্চ কম দামে টিকিট পেয়েছেন মালয়েশিয়া এয়ারলাইন্সে সিঙ্গেল টিকিট বা রিটার্ন টিকিট। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে বিগত সময় থেকে যোগাযোগ করতেছেন বা টিকিট কাটবো, অনেক প্রবাসী ভাই প্রায় প্রতিদিনই দাম চেক করতেছেন, কিন্তু কাটবেন বলে যে সময় দেখতেছেন আরো পরে কাটবো, হাতে টাকা পাওয়ার পরে বেতন পাওয়ার পরে, ওই সমস্ত প্রবাসী ভাইরা এখন আফসোস করতেছেন। তাই তো এখনো সুযোগ রয়েছে। বিশেষ করে যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে ডিসেম্বর দেশে যাবেন, নভেম্বর দেশে যাবেন, আপনি রিটার্ন টিকিটে যাবেন বা ঈদের আগে যাবেন, রমজান যাবেন, আপনি বৈধ, তো সেক্ষেত্রে আপনি এখন থেকে টিকিটটা কেটে রাখতে পারেন, আপনি কম দামে টিকিট পাবেন। আর যারা কিনা বিশেষ করে ট্রাভেল পাসে দেখে যাবেন, ওই সমস্ত প্রবাসী ভাইরা আপনারা দ্রুত টিকিটটি সংগ্রহ করুন। শেষ সময় নভেম্বর ডিসেম্বর টিকিট এখনো কম দাম পাওয়া যাচ্ছে এবং রমজান ঈদ দেশে যাওয়ার শেষ সময়, তো সেক্ষেত্রে সবকিছু মিলিয়ে কিন্তু একে বাজে বাজে একটা অবস্থা তৈরি হবে টিকিটের। তো সেক্ষেত্রে বিগত সময় থেকে আমরা দেখতেছি শেষ ভাগে অনেক প্রবাসী ভাই যেতে পারে না টিকিটের দামের কারণে এবং কি অনেক মানুষের গ্যাদারিং কারণে। তাই তো যে সমস্ত প্রবাসীরা আপনারা দেশে ঈদ করবেন, রমজান করবেন, আপনি বৈধ দেশে যেতে চাচ্ছেন, আপনি রিটার্ন টিকিট কাটবেন, তো সেক্ষেত্রে এখনো সময় রয়েছে, এখনো অনেক ডেটে কম দামে টিকিট পাওয়া যাচ্ছে, দ্রুত টিকিটটি সংগ্রহ করে রাখুন। এবং যারা কিনা স্পেশাল পাস দেখে যাবেন, এখনো সময় রয়েছে, সুযোগ রয়েছে, দ্রুত টিকিটটি সংগ্রহ করে রাখুন, তাহলে আপনি কম খরচে দেখে যেতে পারবেন। এবং কি আরো বিস্তারিত তথ্যের জন্য আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। এবং আপনি চাইলে ঘরে বসেও যে আমাদের মাধ্যমে টিকিট কাটতে পারবেন। এবং যারা কিনা কম খরচে দেখে যাবেন, ট্রাভেল পাস নিয়ে যোগাযোগ করতে পারেন, আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।